ভাগ্য খুলছে বিধায়কদের। প্রতি মাসে বেতন বেড়ে হচ্ছে লাখের কাছাকাছি। আজ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার অধিবেশন। আর এই অধিবেশনে আসছে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধির প্রস্তাব। এই প্রস্তাব যে সর্বসম্মতভাবে পাশ হবে তা আগামী বলে দেওয়া যায়। শুধু বেতনই হবে 1 লাখের কাছাকাছি। তারপরে রয়েছে অন্যান্য সুযোগ সুবিধা। সব মিলিয়ে 2 লাখের কাছাকাছি গিয়ে পড়বে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা। ইতিমধ্যে বিল ও তৈরি হয়ে গেছে, মঞ্জুরি দিয়ে দিয়েছে অর্থমন্ত্রী। ত্রিপুরার মতন প্রান্তিক রাজ্য, যেখানে দারিদ্র্যসীমার নিচে বহু লোক বসবাস করেন এবং কেন্দ্র নির্ভর রাজ্য, যে রাজ্যে কোনো শিল্প নেই, সেখানে মন্ত্রী বিধায়কদের পেছনে এত টাকা ব্যয় করা নিয়ে সঙ্গত কারণেই প্রশ্ন থেকে যাচ্ছে। যদিও কিছু করার নেই। আদালত যেমন নিজেদের বেতন নিজেরা বাড়িয়ে নেয়, তেমনি মন্ত্রী বিধায়করাও যত খুশি নিজেদের বেতন নিজেরা বাড়িয়ে নেবার সুযোগ রয়েছে। এটাই দেশের গণতন্ত্র। রাজ্যে আর্থিক সংকট থাকলেও তাতে কিছু যায় আসে না। সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ না করা হলেও, 5 বছর পার হয়ে গেলেও স্কুল শিক্ষকরা নিয়মিত বেতনক্রম না পেলেও মন্ত্রী বিধায়কদের বেতন বাড়াতে কোনো প্রতিবন্ধকতা নেই।